আব্বা, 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 তুমি কালই সিঙ্গাপুর চলে যাও। আমি পাঁচ লাখ টাকা এনেছি তোমার জন্য। এই যে আব্বা, অপারেশনে ভয় পাও? অপারেশন করলে তুমি ভালো হয়ে যাবে।
তুমি তো এখন সন্ত্রাসী। তোমার কাছে নিশ্চয়ই অবৈধ অস্ত্র আছে। ভালো হয় তুমি যদি আমাকে একটা গুলি করো, একেবারে এখানে, তাহলে সব জ্বালা যন্ত্রণা থেকে মুক্তি পাবো। টাকাটা চাঁদাবাজি করে এনেছো না?
হুম, কারণ তুমি একজন সাংবাদিক, তুমি একজন লেখক, তুমি এদেশের একজন বুদ্ধিজীবী, তুমি সমাজের বিবেক। তুমি যেদিন অসুস্থ হয়েছিলে সেদিনই উচিত ছিল এদেশের সরকারের তোমার চিকিৎসার সমস্ত খরচ বহন করা। বহন করেছে? করেছে? করে নাই, করে নাই, করে নাই। তুমি এখন বিনা চিকিৎসায় ঘরের মধ্যে ধুকে ধুকে মরছ। কিছুদিন পরে তোমার পত্রিকায় নিশ্চয় একটা আবেদন ছাপা হবে, সাংবাদিক আহাদ চৌধুরী অসুস্থ, মুক্ত হস্তে দান করুন। ভিক্ষা, ভিক্ষা, ভিক্ষার টাকা দিয়ে সাংবাদিক আহাদ চৌধুরীর চিকিৎসা হবে? ভিক্ষার টাকা চাইতে চাঁদার টাকা ভালো না? কি পেয়েছো তুমি? কি দিয়েছো আমাদের? তুমি বলেছিলে যেখানে যাব তোমার নাম বললে সব দরজা খুলে যাবে। তোমার নাম বলেছিলাম বলে সেদিন পুলিশ আমাকে নির্মম ভাবে পিটিয়েছিল। আমি জীবনেও সে মারের কথা ভুলতে পারবো না আব্বা, জীবনেও ভুলতে পারবো না। আহাদ চৌধুরীর ছেলে না হলে আমার জীবনের এই পরিণতি হতো না আব্বা।
আমি একটা কথা ভেবে অবাক হচ্ছি, তুমি কিভাবে ভাবতে পারলে সাংবাদিক আহাদ চৌধুরীর চিকিৎসা হবে চাঁদার টাকায়?
আব্বা, আপাতত এটা রাখো, চিকিৎসা হও, ভালো হও, ভালো হলে না হয় টাকাটা ফেরত দিয়ে দিও।
মারুফ, আর একটা কথাও বলবে না। মারুফ, চলে যাও এখান থেকে, আর কোনো দিন এ বাসায় আসবে না।
তুমি আমার ছেলে, এটা আমার জন্য লজ্জা, এটা আমার জন্য ঘৃণা। তোমার জন্যে আজ আমি এইখানে দাঁড়িয়ে থাপ্পড় খেয়েছি। তোমার জন্য আজ সময় দিয়ে গেছে। তুমি যদি তাদের সাথে আজকের মধ্যে দেখা না করো তাহলে তোমার এই বোনটাকে তুলে নিয়ে যাবে। টাকা আমাকে নয়, ওদেরকে ফেরত দিয়ে অন্তত বোনটার ইজ্জত রক্ষা করো।
বুবু, কে এসেছিল?
কাবিলা নাম করে একটা লোক, মনে হলো একটা মাস্তান।
কাবিলা। কাবিলা। আব্বা, আমি চলে যাচ্ছি। তোমাকে যদি ওরা আমার জন্য অপমান করে থাকে আমি দুঃখিত, আমাকে ক্ষমা করে দিও আব্বা। আমি চলে যাচ্ছি আব্বা, আমি আর কোনোদিনও আসবো না আব্বা। শেষ দিন একটা অনুরোধ করবো আব্বা, রাখবে আব্বা? একটা অনুরোধ, প্রতিদিন ঘর থেকে বের হওয়ার সময় তুমি আমার কপালে একটা চুমু দিতে। আব্বা, কপালে একটা চুমু দাও, লাস্ট কিস আব্বা, একটা চুমা। মুখটা ফিরিয়ে নিও না, একটা চুমা আব্বা, লাস্ট কিস। আব্বা একটা চুমা দাও। আব্বা দাও, আব্বা দাও। আব্বা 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 আব্বা, তুমি কালই সিঙ্গাপুর চলে যাও। আমি পাঁচ লাখ টাকা এনেছি তোমার জন্য, এই যে। আব্বা, অপারেশনে ভয় পাও?